আসলে আমরা যারা যারা ইউটিউবে কাজ করার জন্য আসছি, আমাদের ভিডিওগুলাই না অনেকেই দেখে, আবার অনেকেই দেখে না। হ্যাঁ, আবার অনেকে দেখার পরেও কিন্তু সাবস্ক্রাইব করে না। কারণ কি জানেন? কারণ হইতাছে আমরা ভিডিওগুলাই ওইরকম ফুটায় উড়াইতে পারি না। ফুটায় উড়ানোর জন্য অনেক কিছু লাগে। আসলে কি বলবো, আমরা যারা প্রথম প্রথম নতুন নতুন শুরু করি, আমরা কিন্তু এই মোবাইলের ক্যামেরা দিয়া বা মোবাইল দিয়েই কাজ করি। তো যেহেতু মোবাইল দিয়া কাজ করি, হ্যাঁ, এই জন্য কিনা জানি না, হয়তো বা এই জন্য হইতে পারে, কারণ একটা ভিডিও রেগুলেশন ভালো না হইলে কিন্তু মানুষ দেখে না। রেগুলেশন ভালো হইতে হইব, অথবা ভিডিওর ভিতরে এমন কিছু রাখতে হইব যেইটা মানুষকে আকর্ষণ করব। হ্যাঁ, হয়তোবা এটাও হইতে পারে, আমরা ওই রকম কিছু রাখতে পারি না। তাই সুতরাং যার সামনে আমার ভিডিওটা যাইব, একটু দয়া কইরা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু কোনো লস হইব না। হ্যাঁ, আপনি যারে সাবস্ক্রাইব করলেন, হয়তোবা আপনার এই সাবস্ক্রাইবের মাধ্যমে, হ্যাঁ, সাবস্ক্রাইবের মাধ্যমে তার আইডিটা একটু বড় হইয়া গেল গা। কোনো এক সময় যদি সে বড় হয়, কেউই কিন্তু ছোট হুট করে বড় হইয়া যায় না, ছোট থাকি বড় হয়। যদি কোনো এক সময় বড় হইয়া যায়, সে আপনাকে কোনো সময় ভুলবে না। তো সুতরাং সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই কথাগুলো যদি আপনার সামনে যায়, যদি মনে হয় যে না, হ্যাঁ, এই লোকটাকে আমি একটু সাপোর্ট করি বা এই লোকটার পাশে থাকি, তাইলে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কি বলবো, কিছু বলার নাই, কারণ আমরা ছোট আইডি, নতুন কাজ করতেছি। যেহেতু নতুন কাজ করতেছি, অনেক ভুল হয়তো বা হইতে পারে, ভুলগুলাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল করলেই কিন্তু শিখা হয়। আসলে আমরা হয়তো বা ভুল করি, ভুল করা থেকেই শিক্ষা। হ্যাঁ, আমি এখন ভুল করতেছি বা ভুল করছি বা করতেছি, হয়তো বা একদিন শিখবো। কমেন্টে জানাই যাইবেন ভুল করলে, ইনশাআল্লাহ শুধরানোর চেষ্টা করবো।